আলোঘর প্রকাশনা নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন আর আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবার জন্য। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি আমাদের দেশের বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের ব্যক্তিজীবনের কথা, জানি তাদের কর্মজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি মডেল, তিনি অভিনেতা মুকিত জাকারিয়া। মুকিত ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। মুকিত ভাই, আমরা সাধারণত একেবারে ছোটবেলা থেকে আসি, কারণ এই মুকিত জাকারিয়া ছোটবেলায় আরেক ধরনের মুকিত জাকারিয়া ছিল, বন্ধুদের বন্ধু, চাচাতো ভাইদের ভাই, অনেকের ভাতিজা। ওই ছোটবেলাটা, ওই ছোটবেলা বলতে একেবারেই যখন আপনি ছোট বুঝতে শিখেছেন শৈশব, সেখান থেকে একটু আসবেন, কেমন ছিল?
আমার ছোটবেলাটা সবার জন্য যেন না হয়। আমার ছোটবেলাটা দুঃখ, কষ্ট, ভারাক্রান্ত সব কিছু মিলিয়ে কিন্তু ছোটবেলা। আমার ছোটবেলাটা অনেক কষ্টের। বাবা সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার ছিল, বাট কষ্টটা হচ্ছে আমার ফ্যামিলিতে আমার এক দুঃসম্পর্কীয় না, খুবই ক্লোজ মামা থাকতেন। সেই মামার ছিল এক ধরনের কমান্ড।
হুম
সে কমান্ডটা ছিল আমি যেন ভালো স্কুলে ভালো কলেজে যেন না পড়ি। আমার মা ছিল অত্যন্ত সহজ সরল একজন মহিলা। সেই সুবাদে ওনাকে সবসময় উনি কনভিন্স করে রাখত। ভদ্রলোক কিন্তু আমাদের বাসায় থাকতেন, ভদ্রলোক না উনি, আমি ভদ্রলোক বলবো না, কারণ ওনার ছেলেমেয়েগুলো যখন গ্রোন আপ হয়, বড় হয়, ওরা কিন্তু বসুন্ধরার ভিতর একটা অত্যন্ত নামকরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে।
হুম
উনি কিন্তু ওনার সন্তানদেরকে ভালো জায়গায় লেখাপড়া শিখিয়েছেন। আমার জন্য হচ্ছে মাদ্রাসা। আমার বাবা কিন্তু ইঞ্জিনিয়ার, আমার মা বেশ রক্ষণশীল, আমার বাবাও রক্ষণশীল, তাই বলে এতটা রক্ষণশীল না। আমার বাবা কিন্তু গুনগুন করে গান করতেন, তার মানে কি তার গান ভালো লাগে।
হুম
তো যে মানুষটির গান ভালো লাগে, যে মানুষটি রক্ষণশীল হয়েও রক্ষণশীল না, বাট রক্ষণশীল, কিন্তু তিনি সব জায়গায় বেশ সাবলীল। কিন্তু এই একটি জায়গায় উনি কেন যেন বায়াসড হয়ে যান আমার সেই মামার কাছে।
হুম
এবং এই মামাটি আমাকে এক ধরনের বাজে রকম শাসন, শাসনের কতগুলো ডেফিনেশন আছে।
হুম
আমার শাসনটা ছিল, আমার ওপর শাসনটা ছিল শুধুমাত্র আমি, আমার অন্যান্য কোনো ভাইদের প্রতি না। হ্যাঁ, অন্যান্য ভাইদের প্রতি ছিল, রাইট রাইট। এবং আমার শাসন, আমার উপর শাসনটা ছিল অত্যন্ত কড়া।
হুম
অত্যন্ত তীক্ষ্ণ বাজে। এবং উনি একটা ডিসিশন নিয়ে ফেলেছেন, আমাকে যেমন করে হোক মাদ্রাসায় পড়াতেই হবে, আমাকে যেমন করে হোক চিটাগংয়ে কুমির একটা স্কুল আছে, জেল স্কুল, সেই স্কুলে পড়াতেই হবে।
হুম। মোট কথা চাপিয়ে দেওয়া।
আমার উপর এক ধরনের চাপে, যেমন আমার ভাই কুমিল্লা ক্যাডেট কলেজে পড়তে যাচ্ছে, উনি জাস্ট একটা বেবি ট্যাক্সি, তখনকার আমরা বেবি ট্যাক্সি আনতে যাচ্ছি, যে ট্রাঙ্কটা উঠাবে, এক ধরনের ট্রাঙ্ক থাকে, উনি ড্রেস ট্রেস পরে যাচ্ছে, কুমিল্লা যাচ্ছে।
হুম হুম
হঠাৎ করে উনি বাইরে থেকে এসে, এই ট্রাঙ্ক এখানে কেন, কার ট্রাঙ্ক? মন্দিরের ট্রাঙ্ক, ওখানে কেন থাকবে? নো, ও কিসের ক্যাডেট কলেজে পড়বে, ও নর্মাল স্কুলে পড়বে, কোনো ক্যাডেট কলেজে পড়া চায় না। মানে উনি সবসময় আমাদের ভাই বোনদের উপর এক ধরনের দোষ চাপিয়ে না, মানে ওনার যা মানে ডিকটেশন বলবো কি এটাকে বলবো যে কমান্ড, ওনার কমান্ডটা চলতে হবে।
হুম হুম
প্রথমে পড়েছি মতিঝিল আইডিয়াল হাই স্কুল, এরপরে বাবার ট্রান্সফার উপলক্ষে আমাকে শেরেবাংলানগর বয়েজ হাই স্কুল, এরপরে বাবার ট্রান্সফারের জন্য বাবা যখন সাব ডিভিশন ইঞ্জিনিয়ার হয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হয়ে ট্রান্সফার হয়ে যায় চিটাগংয়ে, তখন চিটাগং মুসলিম হাই স্কুল, তখনও ওনার সেই প্রেশারটা ছিল, অনাকাঙ্ক্ষিত প্রেশার না, এটাকে বলবো চাপিয়ে দেওয়া এক ধরনের প্রেশার।
হুম হুম
তো সেটা ইকবাল ভাই খুব বাজে রকমভাবে ছিল আমার উপর। এবং না, এই এখনকার যে মডেলিং নাটক, এটা তো ইম্পসিবল, এটা তো আমার জন্য স্বপ্নের ব্যাপার।
হুম হুম। অকল্পনীয়, অকল্পনীয়।
এবং আমার স্বপ্নটা ডিফারেন্টভাবে আমি নিজেই একা একা আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি আর কি। তবে আমি শুধু এতটুকু বলবো, এর ফাঁকে আরেকটা ছোটোবেলা আছে আমার।
আচ্ছা। হুম
সেই ছোটোবেলাটা হচ্ছে যে আমি ভীষণ ডান পিটে যেটাকে বলে, প্রচণ্ড রকমের দুষ্ট একটা স্টুডেন্ট বলা চলে, বাদর বলা যায়।
হুম হুম। বাদর, বাদর।
বাদর কখনো মা বাবা বলে নাই, মানে আমাকে শুধু টিচারকে একদিন বলেছিল যে মানে আমার মামাই গিয়ে বলে এসছে, আপনি পিটায় হাড্ডিগুলো আমার দিয়ে দিবেন।
<laughs>
মানে আমার বাবা মা কিন্তু কখনো স্কুলের টিচারের কাছে যায় না, মানে উনি কেন যে আমার উপর আক্রোশ সেটা আমি ধরতে পারিনি।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, আরেকটা ছোটবেলা ছিল যেটা বললেন, ওই ছোটবেলাটা কেমন আসলে?
তো ওই ছোটোবেলাটা হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল আমি 24 চাকার ট্রাক ড্রাইভার হব, এটাই ছিল আমার অ্যাম্বিশন, এটাই ছিল আমার টার্গেট।
হুম।
বাট আমি টার্গেটটা ফুলফিল করতে পারিনি। হয়ে গেলাম একজন কর্পোরেট পারসন, হয়ে গেলাম অভিনেতা, হয়ে গেলাম মডেল, হয়ে গেলাম উপস্থাপক।
আচ্ছা মুকিত ভাই, কিন্তু এই যে পরিবেশ, আপনি যে পরিবেশের বর্ণনা দিলেন, অবশ্যই নেতিবাচক। এই সময়ের হলে তো ছেলেমেয়েরা মানে কোনোভাবেই তাদের মানসিক বিকাশের যে বিষয়টা সেটা কোনোভাবেই হবে না।
কোনোদিন অ্যাকসেপ্ট করতো না, কোনোদিন অ্যাকসেপ্ট করতো না।
আচ্ছা, কিন্তু আপনার পড়াশোনাটা কেমন ছিল বা কেমন ছিলেন ছাত্র হিসেবে?
পড়াশোনা আমার কখনো করতে ইচ্ছে হতো না, পড়াশোনা যে আমি না, কিন্তু কোনো কারণে কোনো একটা সময় ক্লাস 5 থেকে 6-এ ওঠার সময় একদম ফার্স্ট বয় হয়ে গেছিলাম।
কারোই হয় না সেটা।
কোনো কারণে, কী কারণে যে এত ভালো স্টুডেন্ট হয়ে গেলাম তাও জানি না। তবে সেটি পুরোধা সেটি পাবেন হচ্ছে একজন মাহাতাব স্যার। শেরেবাংলানগর বয়েজ হাই স্কুলে যখন পড়তাম, মাহাতাব স্যার নামে একজন টিচার ছিলেন, উনি আমাকে এসে বাসায় এসেও পড়াতেন, স্কুলে তো পড়াতেন, এবং উনি আমাকে ক্যাপ্টেন করে দেন। ক্যাপ্টেনের দায়িত্বটা হচ্ছে, ক্যাপ্টেন যে আমরা 64 জন স্টুডেন্টস, 64 জন স্টুডেন্টস থেকে বেস্ট পার্সনটা হচ্ছে ক্যাপ্টেন।
হুম হুম
তা আমাকে উনি ক্যাপ্টেন করে দেয় 5 থেকে 6 ওঠার সময়। ক্যাপ্টেন করে দেওয়ার পর আমি কেন যেন একটু ভালো রেজাল্ট করে ফেলি। কিন্তু আমার ওই মামাটা এমনভাবে আমাদের ফ্যামিলিকে জর্জরিত করে রেখেছে, আমার মাকে। ধরেন আমরা ক্লাস 3 কি 4-এ পড়ি, তখন মতিঝিল আইডিয়াল হাই স্কুল, সেই স্কুলের একটা ফুটবল কম্পিটিশন হবে, সে কম্পিটিশনের নাম দিতে হবে। সে কম্পিটিশনের নাম দিতে গেলে 1 টাকা না 2 টাকা পে করতে হয়। তা আমি যখন আমার মায়ের কাছে 1 টাকা না 2 টাকা চেয়েছি, আমার মা আগ বাড়িয়ে বলল, আগে চ্যাম্পিয়ন হয়ে আসতে বলেন। তা আমি যে ফুটবল খেলতে চাই, খেলার জন্য যে পেট্রোনাইজ করা, আমাকে যে সাপোর্ট দেওয়া, কোনো কিছুই ছিল না।
হুম।
আগ বাড়িয়ে মামাই বলে ফেললেন, নো, আগে চ্যাম্পিয়ন হয়ে আসতে বলো।
তার মানে অভিনয়ের বিষয় এরকমই ছিল, বুঝতে পেরেছি।
এরকম হচ্ছে আরও জঘন্য।
আচ্ছা।
তো সেটা বললে আসলে জায়গাটা অন্য জায়গায়, আজকে পরিবেশটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর সুন্দর ক্যামেরা ভাইরা দেখে আছে, আপনার মতো একজন চমৎকার উপস্থাপকের সাথে 17 কোটি মানুষ দেখবে, এতটা শুনলে আমার প্রতি মায়া চলে আসবে, থাক না।
আপনি অভিনয়ে প্রবেশ করলেন, সেই প্রবেশটা কঠিন ছিল সেটা আমরা জানি, তবু আপনার মুখ থেকে শুনবো, কারণ এমনও হতে পারে আমাদের যে দর্শক আপনার সেই কথাগুলো শোনেননি তিনি শুনবেন, একটু বলবেন।
আচ্ছা, আমার মা সবসময় একটা কথা বলতো যে ক্লাসের যে ক্যাপ্টেন সেও মানুষ, তুমি মানুষ, যার রোল নাম্বার 1 সেও মানুষ, তুমি মানুষ, সেও ভাত মাছ খায়, তুমিও ভাত মাছ খাও, তুমি তোমাকে আলাদা করছো কেন? তোমার এডুকেশন স্ট্যান্ডার্ডটা ডাউন হবে কেন? আমি জানি ও যদি পারে তুমি পারবে। তুমি সবসময় একটা যে সিলেটে লেখো, লেখা আমার মা লেখাতেন, ও পারলে আমাকে পারতেই হবে, আমি পারবো, ও পারলে আমাকে পারতে হবে, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। পুরো এক পাতা মুশ করাতে, মুশ করার মেন কারণ হচ্ছে আমার হাতের লেখা যেন সুন্দর হয়।
হুম হুম হুম
তো আমি পারবো, এই যে কনফিডেন্ট, এই পারবোর জায়গায় পারি, কিন্তু পারিপার্শ্বিক লোকগুলো তো আমাকে পারতে দেয় না। তো অভিনয় যে কারণে এসেছি তার আগে একটি কথা বলি। এই যদি স্কুল গোয়িং কোনো ভাই বোনরা যদি আমার এই পর্বটা দেখে থাকেন, তাদের প্রতি স্পেশাল রিকোয়েস্ট থাকবে, আর যাই কিছু করেন প্লিজ বইয়ের কোনো বিকল্প নেই। আমি হয়তো পারিপার্শ্বিকতার কারণে হয়তো পড়াশোনার ব্যাপারে একটু স্লো ছিলাম, কিন্তু পড়াশোনাটা যাই কিছু করি আদব কায়দার সাথে সাথে আমার মা বাবা আমাকে আর যাই কিছু শিখিয়েছেন, বই পড়াটা যেন টাইমলি পড়ান। এবং উনি সবসময় ওনারা পছন্দ করতেন না মাগরিবের নামাজের পর যেন আমি বাইরে থাকি। আমার মা, আমার এত বয়স হয়েছে এখনও পর্যন্ত, উনি গত হয়েছেন আজকে প্রায় 3 বছরের কাছাকাছি হয়েছেন, আমাকে 3 বছর আগেও পর্যন্ত বলেছেন, বাবা মাগরিবের নামাজের সাথে সাথে চলে এসো।
হুম
তার মানে কি, এই যে আজকাল চতুর্পাশে আমি কাউকে হেট করে বা হার্ট করে কথাটা বলছি না, মাগরিবের নামাজের পর পরে যে মা বাবারা বলে এটা কিন্তু সত্যতা ঠিকই। কারণ আপনারা যখন মাগরিবের পরে যখন বাইরে থাকেন, হ্যাঁ অনেকে আমাকে বলবেন আমরা তো ওই সময় প্রাইভেট টিউটরের কাছে, প্রাইভেট টিচারের কাছে আমরা অমুক এক্সাম বা অমুক অনেক কিছুর সাথে ইনভলভ থাকি, চেষ্টা করি মাগরিবের আগে ফেরে।
হুম হুম হুম
তবে আশা করি মাগরিবের সময় বাইরে কেউ থাকবে না, মাগরিবের নামাজের আগেই চলে আসবেন।
মুকিত ভাই, আমরা মনে হয় একটু যদি, কারণ দর্শক যে জিনিসগুলো শুনতে চান সেই জিনিসগুলো যদি আমরা তাদের একটু শোনাই, বিশেষ করে আপনার যে সংগ্রাম অভিনয়ে প্রবেশের বা কিংবা মডেলিংয়ে প্রবেশের এই জায়গাটা যদি একটু টাচ করেন।
আচ্ছা, thank you ইকবাল ভাই, thank you very much, thank you very much. সেটা হচ্ছে আমি যখন একটি কর্পোরেট অফিসে চাকরি করতাম, সেই কর্পোরেট অফিসে একটা প্রেস অ্যাডে বিজ্ঞাপন হবে, সবাইকে খালি গায়ে হতে হবে। তা আমরা 10 জনকে অফিস থেকে, অফিসেরই 10 জন এমপ্লয়ি, 10 জন খালি গায়ে হয়েছে।
হ্যাঁ,
খালি গায়ে হওয়ার পর পিছন দিকে আমার কি এক্সাইটমেন্ট ইকবাল ভাই, যে পত্রিকায় যাবে, কালকে জনকণ্ঠ যাবে, ইত্তেফাকে যাবে, অনেক বড় বড় পত্রিকাগুলোতে যাবে, পিঠ যাবে, ডট চেহারা, ফেসটা পিছন সাইড যাবে।
হুম, পেছনটা, হ্যাঁ।
যখনই ক্লিক দিবে, রেডি 1 2 গো বলবে, ওয়া বলার সাথে সাথে হঠাৎ করে আমার এমডি হিসেবে এসে হাজির তৎকালীন, এই why you here, go down, go down, চিৎকার করে বলল। আমি ইকবাল ভাই এই জিনিসটা শোনার পর আমি আমাকে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, এবং কাউকে বলছে না, বাকি 9 জন কিন্তু ঠিক আছে, সবাই তো অবাক। আমি শুধু আমার শার্টটা নিলাম, আমার মতো একটা এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ, 5তলা ছাদের থেকে না 4তলা ছাদ মনে হয়, ছাদ থেকে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে চোখের পানি টপ টপ করে পড়ে, ও উনি আরেকটা লাস্টে এসে তোমার ডেস্কে গিয়ে বসো, হাতের কাজগুলো ফিনিশ করো, আমাকে বলেছে।
হুম হুম
পরে আমি আমার ডেস্কে গেলাম, আমি টপ টপ করে কাঁদছি, আর সিঁড়ি দিয়ে যাওয়ার সময় কাজ কেঁদে কেঁদে বলছি, আল্লাহ তাআলার কাছে একটা আর্জি যে আমার এই ভুতু মার্কা চেহারা দিয়ে একটা টিভিসি অন্তত করতে চাই।
আপনি একটা টিভিসি না, আমরা জানি যে যদি ভুল না করি 94, তার মানে হ্যাঁ
94। আমি মজা করে বলি, প্রায় 8-6টি টিনেজ গার্লফ্রেন্ড হলে আমার 100টা টিভিসি হবে।
সেটাই। তো এর মধ্যে এই যে এতগুলো বিজ্ঞাপন করা, সেটা এমনও হয় কোনো কোনো অভিনেতা সারা জীবনে একটা বিজ্ঞাপনও করেন না বা করতে পারেন না। আপনার যে এতগুলো করা, সেখানে আপনার কি মনে হয় এই যে আপনার বস আপনাকে এই যে তিরস্কার, বা আরও যদি খুব পরিষ্কার করে বলি যে অপমান করা, সবার সামনে, সবার সামনে শাসন করাটাও অপমান।
অপমান করেছে, সবার সামনে অপমান করেছে।
তো এই যে শাসনের নামে যে অপমানটা করলেন, সেই যে স্পৃহা, সেটাই কি আপনাকে এত দূর পর্যন্ত নিয়ে গেছে বলে আপনি মনে করেন?
এক্স্যাক্টলি ইকবাল ভাই দারুণ একটা ওয়ার্ড ইউজ করে, স্পৃহা, সেই ইচ্ছা শক্তি। ও কেন পারবে না, আমি এই কারণে শব্দটা বলেছি, ও পারলে আমি কেন পারবো না, আমি পারি, সেটা আমি দেখিয়ে দিয়েছি। এই যে স্পৃহাটা হচ্ছে আমার পারাটা, আমি পারবই, আমি পারবই, ও পারলে আমি পারবই।
এবং আপনি পেরেছেন শুধু বিজ্ঞাপনে না, অভিনয়েও, সেই চলচ্চিত্র, নাটক, সব জায়গায়। আপনার নাটকের শুরুটা শাড়ি নামে একটা নাটক দিয়ে আমরা যতদূর জানি, একটু শুরুর দিকের গল্পটা শুনি। যদি এই গল্পগুলো আসলে আপনি তো এই শুরুর গল্পগুলি নতুন করে বানিয়ে বানিয়ে বলবেন না, যে গল্পটা প্রচলিত বা যে গল্পটা ঘটেছে বলবেন সেটাই।
আসলে না, আমাদের অফিসে মাঝে মাঝে বর্তমান উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বস, উনি আমার বস, তো বস মাঝে মাঝে কিরীটী রঞ্জন বিশ্বাস নামে একজন আঁকি শিল্পী আছে, কিরীটী রঞ্জন বিশ্বাস, তো ওনার কাছে প্রায় প্রায় আসতেন, তাও মাসে একবার দুবার এসে একটু একটু হয়তো একটা চা খেলো, তারপর আলাপ করে, কারণ বড় ভাই ছোটো ভাই চলে যায়।
চিত্রশিল্পী।
তো সেকেন্ড ডে একদিন এসছে, তোমরা যে তোকে একজনের সাথে পরিচয় করে দিই সরোয়ার, তুই বস, আমি একজনকে ডাকি। তো সেদিন শীতকাল ছিল, তা আমি স্যুট পরা ছিলাম, কোকা কোলার সাথে একটা মিটিং ছিল আমাদের। তো আমি যথারীতি ক্যান্টিনে গেলাম, দেখলাম এক ভদ্রলোকের চুল ঝাঁকড়া চুল, এখানে পকেট এখানে পকেট, পাশে 4-5 জন ছেলে দাঁড়িয়ে আছে, তাদের নাম বলা দরকার নেই, তাদের হাতে পানির বোতল দেখলাম, এবং ভাই ব্রাদার যাদেরকে বলা হয় আর কি।
হুম
তো যাই হোক, সে তারা দাঁড়িয়ে আছে, তা আমাকে জিজ্ঞেস করে কেমন আছেন, আমি যে ভালো আছি।
হুম হুম
আমি আর বুঝি নাই কে বা কাহারা। তো বললো, আমি বললাম যে ভাই আমার তো মিটিং আছে, আমি মিটিং চলে যাই। শুধু একটা ইশারা দিল, একটা ছবি তুলে রেখে দিল, চলে গেলাম।
হুম।
পরের দিন দেখলাম যে শরাফ আহমেদ জীবন, এখানে পকেট এখানে এই ঝাঁকড়া চুল, অভিনেতা পরিচালক শরাফ আহমেদ জীবন এসে আমাকে ঝাড়লেন।
অভিনেতা, পরিচালক।
ঝাড়ার মেন কারণ হচ্ছে উনি আমার টেম্পার দেখছেন, অনেকক্ষণ ঝাড়লেন, খুব বাজেভাবে ঝেড়েছেন। তারপর আমি ওনাকে বোর্ডরুমে ঢুকে গেলাম, ওখানে আরও জোরে উনি ঝাড়লেন আমাকে। ঝাড়ার পর আমি ওনাকে জিজ্ঞেস করলাম চা খাবেন? উনি আমার কাছে এসে জড়া ধরলো, এসেই বললো যে মুকিত ভাই, আমরা আসলে একটা নাটকের জন্য, শাড়ি নামক একটা নাটক আছে, সেই নাটকের একজন পার্সনকে আজকে প্রায় 17 মাস ধরে ঘুরছি, আপনি সেই পার্সন, আমরা কালকে এসে আপনার বাসা থেকে আপনার সাথে দেখা করবো। এসে বেশ কিছু শার্ট প্যান্ট নিয়ে যায়, আমাকে একটা ডেট দেন, ওই ডেট অনুযায়ী মানে এক সপ্তাহের ভিতরে পুরো নাটকটা 4 দিন ব্যাপী শুটিং করে, আমার জীবনের প্রথম শুটিং। তারপরে তো এনটিভিতে হঠাৎ করে চলছিল, সেই নাটকটা চলার সময় হঠাৎ করে জয়া আমাকে ফোন দেয়। জয়া ফোন দেয়, মুকিত ভাই এনটিভি দেখো, এনটিভি দেখো, এনটিভি দেখলাম। তারপর তো নিজেকে দেখলাম এনটিভির পর্দায়।
ওই যে স্বপ্ন যে কোনো একদিন যাতে দেখা যায়, কারণ শুধুমাত্র পেছনটা দেখা যাবে তাতেই কতটা উত্তেজিত ছিলেন আপনি, কিন্তু কতটা অপমানিত হয়েছিলেন।
উত্তেজনা ছিল,
এই প্রসঙ্গে তো আরো কথা শুনবো, আপনার কথাই শুনবো, তবে তার আগে আরেকটা প্রসঙ্গ, একেবারে ভিন্ন প্রসঙ্গ। আমাদের যারা পৃষ্ঠপোষক আলোঘর প্রকাশনা, তারা একটা কাজ করেন, দেশের প্রত্যন্ত অঞ্চলে বইমেলা করেন, স্কুলে স্কুলে যারা বই পায় না তাদের হাতে বই তুলে দেওয়া কিংবা সহজলভ্য করে দেওয়া বই জিনিসটা, এই কাজটা তারা করে থাকেন। এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
রেসপেক্ট। আলোঘর প্রকাশনা আপনারা যে কাজটি করছেন, পরায়ণবাবু যদি ভুল না করে থাকি, হেঁটে হেঁটে লুঙ্গি পরে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে গিয়ে বই প্রদান করে আসতেন। আলোঘর প্রকাশনা আপনার প্রতি, পলায়ন সরকার, রাইট, পলায়ন সরকার।
পলান সরকার।
আলোঘর প্রকাশনা আমি রিসেন্ট চোখে পড়েছে ফেসবুকে, ভিকারুননিসা নুন স্কুলের একটি মেয়ে ফুটপাতে বসে বসে ফুটপাতের বিভিন্ন বাচ্চাদেরকে ডেকে এনে, নিজে ডেকে এনে ও বাসা থেকে একটা চাদর নিয়ে আসে। তবে শুনেছি পরে একটি সংস্থা তাদেরকে হেল্প করছে। তো আপনারা যে মহৎ কাজ, এটাকে আলোঘর প্রকাশনাকে বলবো যে এটা একটা মহৎ কাজ, মহৎ কাজ সবাই করতে পারে না। আপনারা যেটা করছেন, যেটা করে দেখিয়ে দিয়েছেন, আমি আর কিচ্ছু বলবো না, শুধু এতটুকু বলবো, আলোঘর প্রকাশনা আমাকে যখন যে কাজে লাগবে বলবেন, আমি সানন্দে সেটি গ্রহণ করব।
আচ্ছা মুকিত ভাই, আমরা আবার একটু আপনার প্রসঙ্গে যাই, কারণ আপনার যে লম্বা কর্মজীবন, এখন পর্যন্ত যতগুলো কাজ করা হয়েছে, সেখানে আমরা কিছু কিছু বিজ্ঞাপনের পেছনের গল্প জানি, আপনি মৌমাছি দ্বারা আক্রান্ত হয়েছিলেন, কিন্তু নাটকের কথা যদি বলি, প্রথম নাটকের অভিজ্ঞতা তো আমরা কম বেশি জানি, এরপরের কোনো নাটকে এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আমরা জানি না বা একটু দর্শককে জানাতে চান?
কাজল আরেফিন অমি ভাইয়ের একটি নাটক করেছিলাম মাস্ক। সে নাটকে আমার অনেক আর্টিস্টরাই ছিল এখানে, পলাশ ভাই ছিল, মার্জু ভাই ছিল, চাষি ভাই ছিল, বাচ্চু ভাই ছিল, সেখানে তাসনিয়া ফারিনও ছিল। একটি দৃশ্যে তাসনিয়া ফারিন আমাকে ব্রেকফাস্ট দেয়। ব্রেকফাস্ট খাওয়ার সময় আমি বসে বসে একজনের সাথে চ্যাট করছিলাম, সম্ভবত একটি মেয়ের সাথে চ্যাট করছিলাম, সেটি তার সহ্য হচ্ছিল না। তো বলে যে নাস্তাটা খাও, অনেক কষ্টে বাড়াইছি। তা আমি বলছি না এসব নাস্তা আমি খাবো, বাংলা নাস্তা আমি খাবো না।
হ্যাঁ,
ও যে চটটা মেরেছে, দর্শক দেখেছে একটা চর। তো ওই সিনটা করার সময় আমার জানা মতে প্রায় 21টা চড় খেয়েছি।
বাহ,
যতবারই চড় দিচ্ছে ততবারই কিন্তু ডিরেক্টর বলছে হয়নি, আরও জোরে দিতে হবে, আরও জোরে দিতে হবে। ও তার সর্বস্ব দিয়ে আমাকে চট টর মেরে চুল টুল টেনে, মানে সে কি দৃশ্য, মানে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। প্লাস রাজভাইয়ের সাথে, মোস্তফা কামাল রাজভাইয়ের সাথে আমি থাইল্যান্ডে গিয়েছিলাম পাতায়াতে শুটিং করতে। সেখানে একটি দৃশ্যে কি কোনো একটা কারণে বুঝিনি, রাজভাই, তারেক আনাম ভাই তো অনেক টল, আমি তো অনেক খাটো, আমার 5 ফিট 5.5 ইঞ্চি আমি, তো তারেক ভাই তো 6 ফিটের উপরে হবে।
হুম হুম
তারেক ভাইকে বললো যে ওকে একটা চট দেন, দৃশ্যটা কি আছে।
হুম হুম
উনি এমন জোরে চটটা দিয়েছে, ওই চটটা খেয়ে আমি 3 দিন জ্বর ছিল, কিন্তু রাজ ভাই বললেন কিছুক্ষণ পর, আমি কিন্তু শোয়া, ব্লাড যাচ্ছে, টিস্যু দিয়ে মুছলাম, বলে চটটা হয়নি, প্রপারলি হয়নি, এই ক্যামেরা থেকে পুরোটা আসে নাই, আবার চটটা দিতে হয়েছে, আবার ওই চটটা আবার সেকেন্ডটা দিয়েছে, আবার সেকেন্ডে ব্লাড বেরিয়েছে। তো এগুলো তো মনে রাখার মতো।
হ্যাঁ হ্যাঁ
তো যারা নাটক করে, আমরা শুধু দর্শকরা আমাদেরকে শুধু ফ্রেশ মুখটাই দেখে।
হুম হুম হুম
কয়দিন আগে নাটকটার নাম বলেছে, মারজুক রাসেল ভাই আমাকে বাসা থেকে বের হওয়ার সাথে সাথে আপনি সেই ভদ্রলোকটা ঠাস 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 12টা চর মেরে দিল।
হুম।
উনি ওনার সর্বোচ্চ শক্তি দিয়ে আমাকে চরটা মেরেছে। তো এই অনেক দৃশ্যই আছে, অনেক দৃশ্য।
আচ্ছা, নাটক থেকে যদি একটু চলচ্চিত্রে যাই, আপনার প্রথম চলচ্চিত্র টেলিভিশন, মোস্তফা সরোয়ার ফারুকীর নাটক, মোস্তফা সরোয়ার ফারুকীর চলচ্চিত্র, সেই চলচ্চিত্রের সঙ্গে কিভাবে যুক্ত হয়েছিলেন?
জি ইকবাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। সেটা হচ্ছে বসের রেগুলার যখন আমি নাটক বা ফার্স্ট ডে বিভিন্ন নাটক ক্যারাম টু যখন করি, তখনই কিন্তু বসের একটা স্বপ্ন ছিল একটা ছবি অন্তত আমাকে দিয়ে করাবে।
হুম
তখন একদিন বস দুটো বিজ্ঞাপন করার সময় একদিনে দুটো না তিনটা বিজ্ঞাপন করেছিলাম, বাংলা লিঙ্কের তিনটা বিজ্ঞাপন। ওই বিজ্ঞাপনটা করার সময় রাত প্রায় 1:30 বেজে গেছে। বস তখন আমাকে একটা টেলিভিশনের ছবির গল্পটা শোনান।
হুম।
শোনার পর আমি খুবই আগ্রহ দেখাই যে বস করব, ঠিক আছে, তাহলে আমাদের 22 দিন পর, আজকে থেকে 22 দিন পর শুটিং। এই করতে করতে কখন যে খেলতে খেলতে যে একটা চলচ্চিত্র বড় পর্দার যে ছবি করতে পেরেছি, সেই জন্য মোস্তফা সরোয়ার ফারুকী বসের কাছে কৃতজ্ঞ।
এর চেয়ে বড় পরিসরের সিনেমার কথা যদি বলি, এর চেয়ে বড় পরিসর কেন বলছি, কোনো ছবিকে ছোট বলছি না, কারণ একেবারে বাণিজ্যিক চলচ্চিত্র বলতে যা বোঝায় সেটা তাণ্ডব।
তাণ্ডব, রায়হান রাফির
সেই তাণ্ডব, হ্যাঁ, রায়হান রাফির সেই তাণ্ডবের সঙ্গে কিভাবে যুক্ত হয়েছিলেন?
অত্যন্ত সুন্দর কোশ্চেন। আমি যদি কথাটা ইকবাল ভাই এভাবে বলি, সেটি হচ্ছে রাফি ভাই একদিন আমাকে হঠাৎ করে রাত প্রায় 10টার দিকে কল দেয়, একটু আসেন না। তো রাফি ভাই আসলে প্ল্যান করছে কোন কোন আর্টিস্ট কোন ক্যারেক্টারগুলো করবে। রাত 10:30টার সময় কল করার পর বললো যে একটু আসেন, কোথায় আসবো? আমার অফিসে। তো আমি দেখলাম যে আমার অফিসে একটু কাছে দিকে তোরে, তো আমি গেলাম। যাওয়ার পর উনি আমাকে চা কফি অফার করলো, আমি চা খাই। তো চা খেতে খেতে উনি আমাকে পুরো গল্পটা বললো। পুরো জার্নিটা দেওয়ার পর দেখলাম যে উনি যে ডেটটা বলছে ওই ডেট কোনো মতো আমার সাথে মিলে না, কারণ তখন আমি সেকেন্ড টাইম আবারও অস্ট্রেলিয়া শুটিং করতে যাব।
হুম
তখন রাফি ভাইকে বললাম, রাফি ভাই এই 10 তারিখ তো আমার দ্বারা সম্ভব না, 9 তারিখে দুপুরবেলা আমার ফ্লাইট, সিডনিতে যাব। তখন উনি বললো যে মুকিত ভাই যেমন হোক আপনি আমাকে 4টা দিন সময় দেন বা 2টা দিন সময় দেন, আমি দিব, কিন্তু এই ডেটটা আমি পারবো না। উনি খুব মন খারাপ করলেন, আমিও আসলে মন খারাপ হয়ে গেলো, এরকম একটা ছবি করতে পারবো না, আরও সাকিব খানের সাথে, সাকিব ভাইয়ের মতো বিখ্যাত আর্টিস্টের সাথে।
হুম হুম
আমি চলে আসলাম 13 তারিখে, আমার 10 তারিখে তো যাওয়া হয়নি, আর আমার যে ভিসাটা আসার কথা ভিসাটা আসেনি।
ভিসাটা এসেছিল 16 তারিখে, কিন্তু 13 তারিখে আমি একটা নাটক করেছি। নাটক করার পর রাত 1:30টার সময় আমি ছবিটা পোস্ট করেছি, নাটকের ছবি পোস্ট করেছি।
হুম হুম হুম।
1:30 থেকে জাস্ট 2 মিনিটের মাথায় হঠাৎ করে রাফি ভাই আমাকে ফোন করেছে, মুকিত ভাই আপনি কী করেন, কোথায় আপনি? আমি তো ঢাকায়। ঢাকায় আর আপনি আমার 10 তারিখে শুটিং করলেন না, আপনি কাল কি আসেন, আপনার ভিসা হয়েছে না? আমার ভিসা হয়নি। ভিসা আসলে আপনি চলে যান, আমি প্রমিস করছি ভিসা আসলে আপনাকে পাঠিয়ে দেবো, আপনাকে এক সেকেন্ড আমি রাখবো না। তখন রাফি ভাইয়ের এই কাজটা আমি সেই রাজশাহী গিয়ে করে দিয়ে আসছি। তারপর তো কাকতালীয়ভাবে কাজটা হয়ে গেছে আর কি।
বাহ!
Thank you Rafi ভাই।
একটু পরিবারের বিষয়টা না শুনলে হবে না, একটু শুনবো।
পরিবার হচ্ছে আমি যে আজকে এখানে বসে আছি, আবার যে কস্টিউম থেকে শুরু করে আজকে যে ড্রেসটা পরে আসছি, এটা আমার ওয়াইফ বলেছে এই ড্রেসটা পরো।
হুম।
আজকে প্রথম কোনো অনুষ্ঠানে এই শার্টটাও আজকে নতুন পরেছি।
আচ্ছা।
তো ওর সব কিছু ওনার। এবং আমার প্রায় 1150 ড্রামা করেছি, 1150 ড্রামার, এবং প্রায় 85% টিভিসির সমস্ত কস্টিউম কিন্তু বিলকিস বানু মেরির দেওয়া।
হুম হুম। তার জন্য শুভকামনা, আপনার জন্য শুভকামনা।
আমার একটা বাচ্চা আছে, ওর নাম হচ্ছে টুসি।
টুসির কথা বলেছেন, টুসির জন্য আমরা খুশি যে ও ভালো আছে, ভালো থাকুক, আপনারা ভালো থাকুন, অবশ্যই আপনি ভালো থাকুন।
Thank you, thank you, ইনশাআল্লাহ।
অনেক অনেক চলচ্চিত্র, নাটক, টিভিসি ইত্যাদিতে অভিনয় করুন, ভালো থাকবেন আপনি।
Thank you ইকবাল ভাই। আর আজকে যে আলোঘর প্রকাশনা নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ GTV তে আজকে আমাকে যে আমন্ত্রণ জানিয়েছে সেই জন্য GTV র কাছে অসংখ্য কৃতজ্ঞ। সুস্থ থাকবেন, তবে হ্যাঁ অবশ্যই GTV র সাথে থাকবেন, GTV র সাথে থাকবেন, GTV র সাথে থাকবেন। Best of luck.
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম অভিনেতা এবং মডেল মুকিত জাকারিয়ার সঙ্গে। তিনি বলছিলেন তার নিজের কথা, নিজের কাজের কথা, মোট কথা তার পুরো জীবনের খুব ছোট একটা অংশকে আমরা স্পর্শ করতে পেরেছি, তবু আমরা খুশি। আশা করছি পরবর্তীতে কখনো তাকে আবার পাবো এবং সেই কথাগুলো শুনবো যেগুলো এখনো শোনা হয়নি। আমরা বিদায় নিব তাকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে। এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত 8:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।